Yeah, and now the name Shakib rings out. And he answers in style.
বাংলাদেশের Cricket ইতিহাসের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্র সাকিব আল হাসান। ব্যাট হাতে, বল হাতে কিংবা অধিনায়ক হিসেবে তিনি সবসময় দলের ভরসার প্রতীক ছিলেন। কিন্তু সাম্প্রতিক ঘটনাগুলো যেন তার ক্যারিয়ারের এক কঠিন অধ্যায় হয়ে দাঁড়িয়েছে। নিষেধাজ্ঞা, আইনি জটিলতা, অনিশ্চিত ভবিষ্যৎ, সবকিছু মিলিয়ে প্রশ্ন উঠছে, আমরা কি আমাদের সবচেয়ে বড় Cricket তারকাকে হারিয়ে ফেলছি? তার বর্তমান অবস্থা বুঝতে হলে আমাদের পেছনে ফিরে তাকাতে হবে। সাকিব আল হাসান শুধুমাত্র বাংলাদেশেরই নয়, পুরো বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার। বিশ্ব Cricket এ একমাত্র অলরাউন্ডার যিনি তিন ফরম্যাটেই এক নম্বর ছিলেন। দুই হাজার উনিশ বিশ্বকাপে ছয়শো ছয় রান ও এগারো উইকেট নিয়ে বিশ্ব রেকর্ড করেছিলেন। বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ উইকেট শিকারী স্পিনার, টেস্ট ও ওয়ানডে মিলিয়ে। প্রথম বাংলাদেশি ক্রিকেটার হিসেবে আইপিএল জয়ী দল কলকাতা নাইট রাইডার্সের সদস্য। এই অর্জনগুলো শুধু সংখ্যায় সীমাবদ্ধ নয়, এগুলো বাংলাদেশের Cricket কে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে। কিন্তু এই সাকিব আজ মাঠের বাইরে অনিশ্চয়তার মধ্যে। সাম্প্রতিক ঘটনাগুলো যেন তার ক্যারিয়ারের মোড় ঘুরিয়ে দিয়েছে। বোলিং নিষেধাজ্ঞা, icc সাকিবের বোলিং অ্যাকশনে সমস্যা দেখে সাময়িক নিষেধাজ্ঞা দিয়েছে। আইনি সমস্যা, ব্যাংক চেক ডিজনার মামলায় তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। ঢাকা প্রিমিয়ার লিগে খেলা অনিশ্চিত, রাজনৈতিক ও ব্যক্তিগত কারণে তার খেলা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। এত কিছু ঘটে যাওয়ার পরও সাকিব নিশ্চুপ। হয়তো তিনি ভাবছেন, আমি কি সত্যিই এতটা খারাপ? একটা মানুষ ভুল করতেই পারে, হয়তো পরিস্থিতি তাকে সে পথে নিয়ে গেছে। কিন্তু একজন খেলোয়াড়ের ভুলের শাস্তি কতদূর হওয়া উচিত? আমরা কি তার অপরিসীম অবদান ভুলে যাচ্ছি? যখন তিনি ম্যাচ জেতাতেন, আমরা তাকে মাথায় তুলতাম। কিন্তু আজ যখন তিনি কঠিন সময় পার করছেন, তখন কি আমরা তার পাশে আছি? আমরা কি আমাদের Cricket এর সবচেয়ে বড় নক্ষত্রকে নিজের আলোয় নিভে যেতে দিচ্ছি? একবার ভাবুন। সাকিব আল হাসান শুধু একজন ক্রিকেটার নন, তিনি বাংলাদেশের Cricket এর প্রতীক। হয়তো তার কিছু ভুল ছিল, হয়তো তিনি অন্যদের মতো পারফেক্ট নন, কিন্তু আমরা কি এত সহজে তাকে বিদায় জানাতে পারি? তারপর একদিন যখন আমরা নতুন তারকা খুঁজব, তখন হয়তো উপলব্ধি করব, সাকিবের মতো কেউ আর আসবে না। আপনার মতামত দিন। আমরা কি সাকিবকে ন্যায় বিচার দিচ্ছি? কমেন্টে জানান। আর আমাদের সঙ্গে থাকতে এখনই সাবস্ক্রাইব করুন।